ব্যবসা তো করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি আপনাদের মাঝে নিয়ে এসে দেখিয়ে থাকি, ঠিক তারই ধারাবাহিকতা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো ষাট ইঞ্চি ধান মাড়াই। আপনারা দেখুন এখানে যে ষাট ইঞ্চি ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আপডেট আকারে তৈরি করা হয়েছে। খুব ইজি একটা ধান মাড়াই মেশিন। আপনারা দেখুন এটা যখন রানিং হয়, এটা যেভাবে তৈরি করা হয়েছে এর এক পাক দেওয়াতে আর এক পাক নেওয়ার জন্য প্রস্তুত থাকে। আপনারা দেখুন এটা সম্পূর্ণ ইজি এবং পাখা সহ, যেটা পাখা যোগ করা হয়েছে সম্পূর্ণ পাখা রয়েছে। আপনারা দেখুন নিচে পাখা, সম্পূর্ণ প্লেন শিট দ্বারা পাখা তৈরি, এটা সম্পূর্ণ পাখা তৈরি আগাগোড়া। আপনারা দেখুন এটা সম্পূর্ণ ক্যাপাসিটি আপনারা এখানে ব্যবহার করতে পারবেন ইঞ্জিন, যেটা ডিজেল হপার ইঞ্জিন ব্যবহার করা যায়। আপনারা চাইলে ডিজেল চালিত যে ইঞ্জিনগুলো পাওয়া যায় সেই ইঞ্জিনটা ব্যবহার করতে পারবেন। সেই ইঞ্জিনটা এখানে সেটিং করবেন। এখানে আপনাদের চ্যানেল তৈরি করে দেওয়া হয়েছে, আপনারা ইঞ্জিন এখানে স্থাপন করবেন, যেটা পুলির সাথে বেল্টে সংযোগ করে দিলে ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং ধান মাড়াইয়ের কাজ চলতে থাকবে। আপনারা দেখুন এটা ষাট জন যেটা ব্যবহার করতে পারবে একসাথে, একযোগে চারজন। আপনারা দেখুন এখানে একযোগে চারজন ব্যবহার করতে পারবে খুব ইজি ভাবে, যার মাধ্যমে ধান মাড়াই করা যাবে। আপনারা চারজন ব্যবহার করতে পারবেন। এটাতে আপনারা আট থেকে দশ হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করতে পারবেন, যার মাধ্যমে আপনাদের পাখা সহ ধান মাড়াই চলবে। এটা পাখা সহ এই কারণে যে আপনাদের ধানের ভিতরে ময়লা আবর্জনা থাকে, চিটা থাকে, চিটাগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে এবং ফিনিশিং হয়ে যাবে ইজি ভাবে। এখানে যে পাখা বাতাস আসবে, বাতাসের মাধ্যম দিয়ে আপনাদের যে ধানটা এখানে পড়বে, পড়ার সাথে সাথে নিচ দিয়ে বাতাস আসবে, নিচ দিয়ে বাতাসের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ধানটা ফ্রেশ এবং পরিষ্কার হয়ে যাবে। আপনার ফ্রেশ ধান পাবেন। আর এটার ব্যবহার করা হয়েছে তিনটা চাকা, এই তিনটা চাকার মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে খুব ইজিলি ভাবে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখুন এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য তিনটা চাকা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের খেতে নিয়ে যেয়ে এটা ধান মাড়াই করতে পারবেন। আমাদের কাছে এমন ধান মাড়াই মেশিন আরো রয়েছে বিভিন্ন সাইজের। আপনারা দেখুন আমাদের কাছে রয়েছে চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। আপনারা যেমন নেবেন ঠিক আপনাদের চাহিদা অনুযায়ী ধান মাড়াই মেশিন গুলো রয়েছে। আমাদের কাছে রয়েছে পাখা সহ এবং পাখা বাদে, যেগুলো ইঞ্জিনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এগুলো পাওয়ার প্রসেসিং হলো যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। চাইলে আপনারা সরাসরি ক্রয় করতে পারেন। যদি সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব ও ফলো করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকুন নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।